বাড়িতে যখন লোকসভা বিডের এজেন্ট রয়েছে, পঞ্চায়েত বুথের এজেন্ট রয়েছে, তখন আমার বাড়িতে আইছে। এজেন্ট থাইকা খুব কাটাকাটি করে ফুলা খাইছে না লইছে না। আমি কইছি দেখ রে, তুই তো দৌড়াদৌড়ি করতাছ, তুই দৌড়াদৌড়ি করতাছ, আমি একটা রাইছে আমার আমার জবাব দেও। এই বসন্ত বাসা থেকে আমার ভাই কত খাইলো বইলো আইলো ম্যানেজারি করতো, জেঠিমা ডাকছি তো জেঠিমা ডাকছি তো, আজকা বসন্ত কই, আজকা কই ম্যানেজার ওখান পর্যন্ত ধরে না, জবাবটা লো না। আর আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই, আমার আশিস কই, আশিস, অসীম, আশিস, অসীম, আশিস। আজকে আমার পাড়ার লোক আমার রক্ষা করতেছে, এই ফুলা ভান্ডারে দেখতেছে, আপনারা দেখতেছে, আমার স্বামী অচেতন চালান লাগাই রাখছে। সন্তান শ্মশান নেওয়া হয়েছে, নেওয়া এসে এখন আজকে এরা কই, আমি এরা পাও। তোমরা যদি সন্তান তাহলে আমার সূক্ষ্ম বিচার দাও রে। অঙ্কিত কই ভিডিও রয়েছে রে, অঙ্কিত ভিডিও রয়েছে রে, ঘন্টায় ঘন্টায় ভিডিও যাচ্ছে। পাড়ার লোক আমার যথেষ্ট পরিমাণ আমার জামাইয়া দেখতেছে, কিন্তু জবাব দাও। এই বসন্ত বাসা থেকে আমার ভাই কত খাইলো বইলো আইলো ম্যানেজারি করতো, জেঠিমা ডাকছি তো জেঠিমা ডাকছি তো, আজকা বসন্ত কই, আজকা কই ম্যানেজার ওখান পর্যন্ত ধরে না, জবাবটা লো না। আর আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই, আমার আশিস কই, আশিস, অসীম, আশিস, অসীম, আশিস। অপূর্ব এরা নিজে নাই না আমার বাড়ি দিয়া গেছে। রাত্র হইলে এরা আমি চিল্লাইছি, তখন এরা না নিজে আমার বাড়ির ঘরে ঢুকাই দিয়ে বাটলাইয়া জাগার লাগে নিজেকে আমি আরো বিশ কানি জায়গা দেব। আমার ছেলে না দাও বাবা মুখ্যমন্ত্রী, তোমার তুমি বাবা হইলে তোমার বাবা তোরা কই, আমার ছেলে না দাও। আমার পিছে পার্টি আছে মা, তুমি চিন্তা করো না, আমার পিছে আজকা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কই, পার্টি কই, এমএল কই, স্বপ্নবাল দাস, আমি আছি, আমি আছি। পরিতোষ মানে কি করতাম, এই দুইটা তিনটা নাবালক লইয়া স্বামী একটা অচেতন ঘন্টায় ঘন্টায় চালান লাগাইতেছে। আজকা এমএলএ এমএলএ এর জামাই আমার ভাই সব সময় আইছে, এরা কেন আয় আজকে একদিন আমার পরিবারটারে দেখলো না? আমার স্বামী কোন কারণে, আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি মুখ্যমন্ত্রী কই হলে আমি যাই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে, আমি কোনো গাইডলাইন নাই, এমএলএ আর এমএলএ এর জামাইয়ের কোনো গাইডলাইন নাই। আমার পাড়ার লোক আমার রক্ষা করতেছে। আজকে এক সপ্তাহ এসারছে কোনো খোঁজ নাই। গত সোমবার থেকে পাড়ার লোক আমারে দেখতেছে, কিন্তু এমএলএ একটা কোনো কথা কইলো না, দেখলো না।
শফিকের বাবা এই আমার বাড়িতে আইছে আজকে, শফিকের বাবা পর্যন্ত না, শফিকও না, শফিক তারে দোষ না আর টাকা দিয়ে বলে রে সব ছাইরা লাইব। টাকার বস্তা আছে, আমার টাকার বস্তা নাই দেখে আমার জীবন, আমার জীবন। মুখ্যমন্ত্রী বাবা, তুমিও তোমার মার ঘরে হইছো বাবা। আজকে কেরে এমএল এমএল এর জামাই আমার বাড়িতে আইছে না, রাইতে দিনে আমার বাড়িতে আইছে। আমার ছেলে এই মুভিটা মুহের কাজ করছে, এরপরে বিজেপির কিতাব সোশ্যাল মিডিয়ার কাজ করছে। আমি কইছি বাবা রে, আমার সংসারে তুই একলা রে বাবা, আমার একটা রাইলাইছে। এক ঘন্টায় এক ঘন্টায় মিনিটে মিনিটে ফোন করছি, প্রধান কইছি, উপপ্রধান কইছি, তোমরা অন্য দিয়া যাবে। আজকে আমার ছেলে অত ক্লান্ত ভাবে বিজেপি করছে, বিশটা মুখের কার্ড আছে, মেম্বারশিপের কার্ড আছে। এমএলএ আমার ভাই সব সময় আইছে, সব সময় প্রায় এমএলএ জামাই আইছে। আজকে আমার ছেলে সৎকার হয়েছে, আজকে একটা ফ্ল্যাগ পর্যন্ত উঠাইছে না মুখ্যমন্ত্রীর কে প্রশাসন। আমার ছেলে বিজেপি করে, আজকে বিজেপির প্রধান এমএলএ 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 জামাই আইলো না কেন? বিজেপি রে, বিজেপি মুখ্যমন্ত্রী। আমার এক বছর আগে, আমার এক বছর আগে আমার এই ছেলে নিচে, এক বছর পরে এই ছেলে নিচে গে। আর আমার ছেলে, আমার ছেলে ইচ্ছে মতন স্বপ্নদাস বাল আমার বাড়িতে যখন লোকসভা বিডের এজেন্ট রয়েছে, পঞ্চায়েত বুঝার এজেন্ট রয়েছে, তখন আমার বাড়িতে আইছে।
সন্তান রে কি করলো, প্রার্থী করলো।
এজেন্ট থাইকা খুব কাটাকাটি করে ফুলা খাইছে না লইছে না। আমি কইছি দেখ রে, তুই তো দৌড়াদৌড়ি করতাছ, তুই দৌড়াদৌড়ি করতাছ, আমি একটা রাইছে আমার আমার জবাব দেও। এই বসন্ত বাসা থেকে আমার ভাই কত খাইলো বইলো আইলো ম্যানেজারি করতো, জেডিমা ডাকছি তো, জেডিমা ডাকছি তো, আজকা বসন্ত কই, আজকা কই ম্যানেজার ওহন পর্যন্ত ধরে না, জবাবটা লো না। আর আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই, আমার আশিস কই, আশিস, অসীম, আশিস, অসীম, আশিস। আজকে আমার পাড়ার লোক আমার রক্ষা করতেছে, এই ফুলা ভান্ডারে দেখতেছে, আপনারা দেখতেছে। আমার স্বামী অচেতন স্যালাইন লাগাই রাখছে, সন্তান শ্মশান নেওয়া হয়েছে, নেওয়া এসে এখন আজকে এরা কই, আমি এরা পাও, তোমরা যদি সন্তান তাহলে আমার সূক্ষ্ম বিচার দাও রে। অঙ্কিত কই ভিডিও রয়েছে রে, অঙ্কিত ভিডিও রয়েছে রে, ঘন্টায় ঘন্টায় ভিডিও যাচ্ছে। পাড়ার লোক আমার যথেষ্ট পরিমাণ আমার জামাইয়া দেখতেছে, কিন্তু জবাব দেও। এই বসন্ত বাসা থেকে আমার ভাই কত খাইলো বইলো আইলো ম্যানেজারি করতো, জেডিমা ডাকছি।
রেডিমেড আছে তো আজকা পর্যন্ত কই, আজকা কই ম্যানেজার ওখান পর্যন্ত ধরে না, জবাবটা লো না। আর আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই, আমার আশিস কই? আশিস, অসীম, আশিস, অসীম, আশিস। অপূর্ব আর নিজে নাই না আমার বাইর দিয়া গেছে। রাত্র হইলে আর আমি চিল্লাইছি, তখন আর আইনা নিজে আমার বাড়ির ঘরে ঢুকাই দিয়ে বাটলাইয়া জাগার লাগে নিজেকে আমি আরো বিশ কানি জাগা দেব। আমার ছেলে না দো বাবা মুখ্যমন্ত্রী, তোমার তুমি বাবা হইলে তোমার বাবা তোরা কই আমার ছেলে না দে। আমার পিছে পার্টি আছে মা, তুমি চিন্তা করো না, আমার পিছে আজকা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কই, পার্টি কই, এমএল কই, স্বপ্নবাল দাস, আমি আছি, আমি আছি। পরিতোষ মানে কি করতাম, এই দুইটা তিনটা নাবালক লইয়া স্বামী একটা অচেতন ঘন্টায় ঘন্টায় চালান লাগাইতাছে। আজকা এমএলএ এমএলএ এর জামাই আমার ভাই সব সময় আইছে, এরা কেন আয় আজকে একদিন আমার পরিবারটারে দেখলো না? আমার স্বামী কোন কারণে, আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি মুখ্যমন্ত্রী কই হনে? আমি যাই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে, আমি কোনো গাইডলাইন নাই, এমএলএ আর এমএলএ এর জামাইয়ের কোনো গাইডলাইন নাই। আমার পাড়ার লোক আমার রক্ষা করতেছে। আজকে এক সপ্তাহ এসারছে কোনো খোঁজ নাই। গত সোমবার থেকে পাড়ার লোক আমারে দেখতেছে, কিন্তু এমএলএ একটা কোনো কথা কইলো না, দেখলো না। শফিকের বাবা এই আমার বাড়িতে আইছে আজকে, শফিকের বাবা পর্যন্ত না, শফিকও না, শফি আর টাকা দিয়ে বলে সব ছাইরা লাইব। টাকার বস্তা আছে, আমার টাকার বস্তা নাই দেখে আমার জীবন, আমার জীবন। মুখ্যমন্ত্রী বাবা, তুমিও তোমার মার ঘরে হইছো বাবা। আজকে কেরে এমএল এমএল এর জামাই আমার বাড়িতে আইছে না, রাইতে দিনে আমার বাড়িতে আইছে। আমার ছেলে এই মুভিটা মুহের কাজ করছে, এরপরে বিজেপির কিতাব সোশ্যাল মিডিয়ার কাজ করছে। আমি কইছি বাবা রে, আমার সংসারে তুই একলা রে বাবা, আমার একটা রাইলাইছে, ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে ফোন করছি। প্রধান দে কইছি, উপপ্রধান দে কইছি, তোমরা অন্য দিয়া যাবে। আজকে আমার ছেলে অত ক্লান্ত ভাবে বিজেপি করছে, বিশটা মুখের কার্ড আছে, মেম্বারশিপের কার্ড আছে। এমএলএ আমার ভাই সব সময় আইছে, সব সময় প্রায় এমএলএ জামাই আইছে। আজকে আমার ছেলে সৎকার হয়েছে, আজকে একটা ফ্ল্যাগ পর্যন্ত উঠাইছে না মুখ্যমন্ত্রীর কে প্রশাসন। আমার ছেলে বিজেপি করে, আজকে বিজেপির প্রধান এমএলএ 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 জামাই আইলো না কেন? বিজেপি রে, বিজেপি মুখ্যমন্ত্রী। আমার এক বছর আগে, আমার এক বছর আগে আমার এই ছেলে নিছে, এক বছর পরে এই ছেলে নিছে গে। আর আমার ছেলে, আমার ছেলে কি
সন্তান রে কি
স্বপ্নদাস বাল আমার বাড়িতে যখন লোকসভা বিডের এজেন্ট রয়েছে, পঞ্চায়েত বুঝার এজেন্ট রয়েছে, তখন আমার বাড়িতে আইছে। এজেন্ট থাইকা খুব কাটাকাটি করে ফুলা খাইছে না লইছে না। আমি কইছি দেখ রে, তুই তো দৌড়াদৌড়ি করতাছ, তুই দৌড়াদৌড়ি করতাছ, আমি একটা রাইছে আমার আমার জবাব দেও। এই বসন্ত বাসা থেকে আমার ভাই কত খাইলো বইলো আইলো ম্যানেজারি করতো, জেঠিমা ডাকছি তো জেঠিমা ডাকছি তো, আজকা বসন্ত কই, আজকা কই ম্যানেজার ওখান পর্যন্ত ধরে না, জবাবটা লো না। আর আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই, আমার আশিস কই, আশিস, অসীম, আশিস, অসীম, আশিস। আজকে আমার পাড়ার লোক আমার রক্ষা করতেছে, এই ফুলা ভান্ডারে দেখতেছে, আপনারা দেখতেছে, আমার স্বামী অচেতন চালান লাগাই রাখছে। সন্তান শ্মশানে হয়েছে, নেওয়া এসে এখন আজকে এরা কই, আমি এরা পাও।